আবু হেনা মোস্তফা কামালকে তার আলাদা আলাদা অবদানগুলোর উপরে সবসময় দেখতে পাই যে তিনি একজন ক্যারিসম্যাটিক ব্যক্তিত্ব, যেটা সমাজে খুব জরুরি। আমার কাছে মনে হয়েছে যে এই ব্যক্তিত্ব তার ছিল যে তিনি ৮০-র দশকে নতুনভাবে শুরু হওয়া একটা ঢেউয়ের মধ্যে নিজেকে জড়িয়ে তিনি অতদূর পর্যন্ত নিজেকে পরিবর্তন করে ফেলেননি, যেখানে তার জেনারেশনের অনেকেই কাজটা করেছেন। আমি নিজে মনে করি যে আমাদের এখানে ৮০-র দশকে এই ধরনের বিরোধমূলক ইডিওলজিক্যাল অ্যান্ড কালচারাল প্র্যাকটিসের একটা চূড়ান্ত পর্ব শুরু হয়েছিল, যে পর্ব আমাদের অনেক বেশি ক্ষতি করেছে। আবু হেনা মোস্তফা কামাল বাংলাদেশের সংস্কৃতিতে একজন খুবই খ্যাতিমান ব্যক্তিত্ব। আমি এই খ্যাতির আঁচটা ব্যক্তিগতভাবে অপেক্ষাকৃত বেশি পেয়েছি হয়তো অন্য অনেকের চেয়ে, তার কারণ আমি যেহেতু বাংলা বিভাগের ছাত্র ছিলাম, ফলে শুরু থেকেই আমরা আমাদের ডিসিপ্লিনের যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি পুরনো কালে ছিলেন, খ্যাতিমান ছিলেন, বেশি অধিকতর অবদান রেখেছেন, তাদের নামের মধ্যে সবচেয়ে সমীহ জাগানো নাম হিসেবে আবু হেনা মোস্তফা কামালের নাম সবসময় শুনে এসেছে। সংস্কৃতির অন্য অঙ্গনগুলোতেও আবু হেনা মোস্তফা কামালের বিশেষ সুনামের কথা অল্প বয়স থেকে আমরা শুনছি। আপনারা সবাই জানেন যে প্রধানত সঙ্গীতের ক্ষেত্রে বাংলাদেশে আধুনিক গান বলে যে ব্যাপারটি ব্যাপকভাবে চালু ছিল এবং এখনো খানিকটা আছে, আরো ২০ বছর আগে হয়তো এই ক্যাটাগরিটার প্রতাপ আর অনেক বেশি ছিল, এখন খানিকটা কমেছে। ওই ক্যাটাগরিতে, যেটাকে আমরা আধুনিক গান বলি, সেই ক্যাটাগরিতে সবসময় আবু হেনা মোস্তফা কামাল সম্পর্কে এই কথা আমি শুনে এসেছি যে তিনি প্রচুর গান লেখেননি, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ গান লিখেছেন। ফলে তার একটা একাডেমিক প্রতিষ্ঠা ছিল এবং তার একটা সৃষ্টিশীল প্রতিষ্ঠা ছিল। এর বাইরে আমরা জানি যে তিনি একজন গবেষক এবং গদ্য লেখক, কবি, সব মিলিয়ে তাকে বিচিত্র দিক থেকে স্মরণ করার একটা অবকাশ আমাদের আছে। আমি এমনিতেই তার কবিতার মুখোমুখি হয়েছি। তার কিছু কিছু কবিতা আপনারা জানেন যে ব্যাপকভাবে আবৃত্তির জন্য নির্বাচিত হয়, লোকে আবৃত্তি করে এবং কিছু পাঠ্যপুস্তকেও কিছু কবিতা থাকে। সাধারণভাবে তার কবিতা সুখপাঠ্য, তার মধ্যে একটা সারল্য আছে, গভীরতা আছে এবং উচ্চারণের ব্যক্তিত্ব আছে। হয়তো যতটা হওয়া প্রয়োজন আবু হেনা মোস্তফা কামালের কবিতা নিয়ে ঠিক ততটা আলোচনা পর্যালোচনা আমাদের এখানে হয়নি। গান নিয়েও আমার ধারণা খুব নিবিষ্ট আলোচনা হয়নি, কিন্তু খ্যাতিটা প্রচারিত হয়েছে। লোকে সাধারণভাবে এটা মেনে নেয়, স্বীকার করে যে বাংলাদেশের প্রধান গীতিকারদের মধ্যে তিনি একজন। ছাত্র হিসেবে তিনি খুবই কৃতি ছিলেন, পরীক্ষার ফলাফল খুবই ভালো করেছেন সবসময় এবং শেষে তিনি জানেন যে তিনি লন্ডনে পিএইচডি করেছিলেন। যখন তিনি ওই বিষয় নিয়ে পিএইচডি করেছিলেন তখন সেটা অপেক্ষাকৃত কম চর্চিত একটা এলাকা ছিল। আর্লি 19th century press নিয়ে তিনি কাজ করেছেন এবং পরে সেটা নিয়ে বাংলায় কিছু প্রবন্ধ প্রকাশ করেছিলেন। বাংলা গদ্যের প্রথম উন্মেষকালীন সময়ের কয়েকটি রচনা তিনি বিস্তারিত ব্যাখ্যা করেছিলেন। আর এই পুরো ব্যাপারটার মধ্যে প্রেসের যে ভূমিকা ছিল, পত্রিকা সমেত অন্যান্য প্রকাশনা সমেত, সেগুলো নিয়ে তিনি কাজ করেছিলেন। সেটা নিয়ে তিনি একটা ইংরেজি ছোট বইও বের করেছিলেন। আমরা তাকে একজন সমালোচক হিসেবে আমাদের ডিসিপ্লিনারি চর্চায় বিশেষ গুরুত্ব দিতাম। তিনি তুলনামূলক কম লিখেছেন, কিন্তু এই বিষয়ে তার খ্যাতি আছে যে তিনি যা লিখেছেন, যতটুকু লিখেছেন, ছোট দুটা বই তার এই সংক্রান্ত রচনার, এবং সবাই একথা মান্য করেন যে তিনি যতটা লিখেছেন তার প্রায় সবটাই খুবই গুরুত্বপূর্ণ। এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যে একজন ভালো গদ্য লেখক হিসেবেও তিনি নিজেকে এর মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। আমি নিজে অবশ্য তার প্রতি এর বাইরে আকৃষ্ট হয়েছি একজন শিক্ষক হিসেবে, মানে আমি তো তাকে দেখিনি, কিন্তু শিক্ষক হিসেবে তিনি কেমন ছিলেন এরকম প্রচুর গল্প আমি অনেক লোকের কাছ থেকে শুনেছি। অল্প বয়সে যখন আবু হেনা মোস্তফা কামাল স্মারক গ্রন্থ প্রকাশিত হয়েছিল, তখন যেমন আব্দুল মান্নান সৈয়দের লেখা পড়েছিলাম, এক ঘন্টার শিক্ষক এই নামে একটা লেখা তিনি লিখেছিলেন। এরকম তিনি ক্লাসে কি করতেন, রোল কল করার ক্ষেত্রে তার বিশিষ্টতা ছিল, ছেলে মেয়েদের নাম মনে রাখতেন এবং মাঝে মাঝেই তিনি বিচিত্র ধরনের উচ্চারণে ছেলে মেয়েদের চমকে দিতেন, খুবই আবিষ্ট নিবিষ্ট ভঙ্গিতে তিনি পড়াতেন ইত্যাদি কথাবার্তা আমি শুনেছি। সেগুলো আমাকে অপেক্ষাকৃত বেশি আকর্ষণ করেছে হয়তো এই কারণে যে আমি নিজেও শিক্ষকতা করি এবং একই ডিসিপ্লিনের শিক্ষক, সেটা আমাকে বিশেষভাবে আকৃষ্ট করেছে। কিন্তু এই ব্যক্তিগত ব্যাপার ছাড়াও আরেকটা দিক আছে আবু হেনা মোস্তফা কামাল এর ব্যক্তিত্বের, সেটা হলো এই যে তিনি একজন ভালো বক্তা ছিলেন এবং আমরা বলতে পারি যে গণমাধ্যমে কিংবা পাবলিক সেমিনারে বক্তৃতা উপস্থাপনের ক্ষেত্রে এবং তার যে সুনাম ছিল, কিছু লোকের সুনাম ছড়িয়ে পড়ে। যেমন আমরা মুনীর চৌধুরীর কথা জানি, যে মুনীর চৌধুরীর পরিচয় দেওয়ার সময় বলা হয় যে তিনি একজন বিশিষ্ট বক্তা ছিলেন। এই আবু হেনা মোস্তফা কামালেরও এরকম উপস্থাপন শৈলী জনিত একটা খ্যাতি ছিল বলে আমি বহু জনের কাছ থেকে শুনেছি। এই পুরো ব্যাপারটা আসলে একটা নাগরিক সংস্কৃতির জন্য অত্যন্ত জরুরি। আমি যেটা টের পাই, আমরা যেই প্রফেশনে আছি কিংবা যেই ধরনের একটা অবস্থার মধ্যে আছি, তার মধ্যে আমি টের পাই যে আমি বা আমরা অনেকেই আবু হেনা মোস্তফা কামালের কাছাকাছি পৌঁছাতে পারবো না। তার প্রধানত যে কারণে, সেটা হলো যে তার সংস্কৃতির প্রায়োগিক দিকগুলোর সঙ্গে, যেটার সঙ্গে সিনেমা, গান, সঙ্গীত, টেলিভিশন, রেডিও ইত্যাদির একটা যোগ আছে, এটার একটা খুব গভীর নৈকট্য ছিল এবং সেখানে তার একটা দারুণ কামিয়াবি ছিল।
এটা তো আছেই। আরেকটা হলো একজন অত্যন্ত সপ্রতিভ বুদ্ধিজীবী হিসেবেও খুব কম বয়স থেকে তার সুনাম ছিল। মিড সিক্সটিজ থেকে তিনি অপরিহার্য হয়ে উঠেছিলেন রাষ্ট্রের জন্য এবং তিনি রাষ্ট্রীয় এবং সামাজিক দায়িত্ব পালন করেছেন। একটা চৌকস সমাজে, একটা সপ্রতিভ সমাজে এরকম ক্যারিসম্যাটিক লোকের প্রয়োজন হয়। আমি আবু হেনা মোস্তফা কামালকে তার আলাদা আলাদা অবদানগুলোর উপরে সবসময় দেখতে পাই যে তিনি একজন ক্যারিসম্যাটিক ব্যক্তিত্ব, যেটা সমাজে খুব জরুরি। হয়তো তিনি যদি তুলনামূলক কম বয়সে মারা না যেতেন তাহলে তার এই প্রভাব, এই অবদান আরো অনেক বাড়ত, যেটা সমাজকে অনেক ভিন্ন ভিন্নভাবে প্রভাবিত করে। একজন শিক্ষক হিসেবে যেমন শিক্ষকরা ছাত্রছাত্রীদের প্রভাবিত করেন, ঠিক তেমনি সামাজিক ব্যক্তিত্ব হিসেবে, জাতীয় ব্যক্তিত্ব হিসেবে, বুদ্ধিজীবী হিসেবে নিজেদের সরাসরি নিয়ন্ত্রণের বাইরেও বহুদূর পর্যন্ত তাদের প্রভাব প্রসারিত হয়। আমি জানতাম যে অধ্যাপক সলিমুল্লাহ খানের সঙ্গে আবু হেনা মোস্তফা কামালের একটা যোগ ছিল, তার মুখে বিভিন্ন সময় শুনেছি, এবং অধ্যাপক আজফার হোসেনের সঙ্গেও ছিল, এটা আমি তার মুখে আগে শুনেছি এবং সেই শোনা থেকেই আমি আসলে তাদের বলেছি, তাদের এটা প্রস্তাব করেছি যে এ সম্পর্কে আপনি আলোচনা অংশ নেবেন কিনা। তারা খুব উচ্ছ্বসিত হয়ে সেই প্রস্তাবে সম্মত হয়েছেন। এই যে এই উচ্ছ্বাসটা আমি টের পাই যে একজন অগ্রজ বুদ্ধিজীবী, সংস্কৃতি ব্যক্তিত্ব, তার সঙ্গে পরের প্রজন্মের যে সম্পর্ক, আমার কাছে এটা একটা তার প্রত্যক্ষ একটা প্রমাণ যে পরের প্রজন্মের সবচেয়ে মেধাবীগণ তার প্রতি আকৃষ্ট ছিলেন। এই যে আকৃষ্ট থাকাটা, এটা খুব ইম্পর্টেন্ট। এটা প্রমাণ করে যে আবু হেনা মোস্তফা কামাল ছিলেন ওই ধারার লোক যারা বিপুল আয়তনে সংস্কৃতিকে, বুদ্ধিভিত্তিক চর্চাকে এবং সৃজনশীল চর্চাকে প্রভাবিত করতে পারতেন। আমার কাছে আবু হেনা মোস্তফা কামালের এই পরিচয়টি অন্য খুচরা পরিচয়, মানে আলাদা আলাদা যে পরিচয় তার বললাম, আপনারা সবাই জানেন যে আছে, সেগুলোর চেয়েও অনেক বড় বলে মনে হয়। এই মনে হওয়াটা আরেকটা পার্সপেক্টিভ আছে, সেটা বলেই আমি কথা শেষ করব। সেটা হলো এই যে আমরা জানি যে আমাদের সমাজে বুদ্ধিবৃত্তিক জগতে, সংস্কৃতি অঙ্গনে এবং বিশেষ করে যাকে আমরা ভাবাদর্শিক বা মতাদর্শিক অংশ বলতে পারি, সেই জগতে একটা প্রবল বিরোধমূলক ব্যাপার আছে। এটা খুবই একটা আরেকটার সঙ্গে মিশতে চায় না, একজন মানে বিভিন্ন অংশে বিভক্ত হয়ে তারা পরস্পর বিচ্ছিন্ন থাকতে চায়, তারা পরস্পর বিরোধে লিপ্ত হতে চান। আমি নিজে মনে করি যে আমাদের এখানে ৮০-র দশকে এই ধরনের বিরোধমূলক ইডিওলজিক্যাল অ্যান্ড কালচারাল প্র্যাকটিসের একটা চূড়ান্ত পর্ব শুরু হয়েছিল, যে পর্ব আমাদের অনেক বেশি ক্ষতি করেছে। আমি সেই আলোচনায় এখন প্রবেশ করব না। কিন্তু আগের জেনারেশনের 50 এবং 60-এর দশকের অনেককেই আমরা দেখেছি যে ওই 80-র দশকের যে অতিরিক্ত বিরোধমূলক সাংস্কৃতিক চর্চা, ইডিওলজিক্যাল বা ভাবাদর্শিক চর্চা, সেটার মধ্যে লিপ্ত হয়েছেন। যদিও বয়সে তারা সিনিয়র, তারপরও লিপ্ত হয়েছেন এবং ভাগাভাগিতে আমরা বলবো যে পরস্পর বিবদমান দুই ভাগে পড়েছেন, নিজেদেরকে পড়তে দিয়েছেন, নিজেদেরকে খানিকটা পরিবর্তন করেছেন। এই পরিপ্রেক্ষিতে ব্যক্তিগতভাবে আবু হেনা মোস্তফা কামালের ব্যাপারে আমার বিশেষ আগ্রহের একটা জায়গা হলো এই যে তিনি এই ধরনের অপেক্ষাকৃত সংকীর্ণ ভাগাভাগির মধ্যে এবং বিরোধের মধ্যে নিজেকে জড়াননি। এটা আমি তার কর্মকাণ্ড সূত্রে, তার লেখাপত্র সূত্রে, তার ঘনিষ্ঠতা সূত্রে, তার যাদের সঙ্গে তিনি মিশতেন, যাদের সঙ্গে কাজ করতেন, তাদের সূত্রে আমি আগে থেকে জানতাম। ইদানিং এই ব্যাপারগুলো নিয়ে অনেকদিন ধরে চর্চার মধ্য দিয়ে আমার কাছে মনে হয়েছে যে এই ব্যক্তিত্ব তার ছিল যে তিনি 80-র দশকে নতুনভাবে শুরু হওয়া একটা ঢেউয়ের মধ্যে নিজেকে জড়িয়ে তিনি অতদূর পর্যন্ত নিজেকে পরিবর্তন করে ফেলেননি, যেখানে তার জেনারেশনের অনেকেই কাজটা করেছেন। সেই দিক থেকে আবু হেনা মোস্তফা কামাল সম্পর্কে আমার একটা বিশেষ আগ্রহের জায়গা হলো এই যে আমি যখন ওই বিরোধমূলক সংস্কৃতির বিরুদ্ধে লড়াই করতে যাই, আমি যখন দেখাতে চাই যে এই বিরোধমূলকতা আমাদের সংস্কৃতির এবং রাজনীতির ক্ষতি করেছে, তখন আমার জন্য খুব জরুরি হয়ে পড়ে অপর কিছু উদাহরণ যারা এই বিরোধমূলকতার মধ্যে না জড়িয়ে এক ধরনের স্থিতি, সংস্থিতি কিংবা সামঞ্জস্য কিংবা একীভূত একটা মার্জিত সংস্কৃতির চর্চা করে কাটিয়েছেন। এই ধরনের কিছু উদাহরণ আমার জন্য খুব জরুরি হয়ে পড়ে এবং আমি অল্প কিছু উদাহরণ সেখান থেকে বের করে আনতে পারি। তাদের একজন সবসময় আবু হেনা মোস্তফা কামাল।